কনিষ্ঠ পুত্র ছোট্টু, চিন্তাধারা বৈপ্লবিক, মহাক্রোধী এবং শাস্ত্রবিরোধী। কালো কফি এবং চুরুট এর সারাদিনের খাদ্য। ঘুষি না মেরে ইনি কথা বলেন না।
ভাঙো, ভেঙে চুরে বেরিয়ে পড়ো। রড সিস্টেম, মান্ধাতার আমলের রীতিনীতি, সিলি মিডল ক্লাস সেন্টিমেন্টস, ভালোবাসা, মায়া মমতা, থলথলে স্যাঁতস্যাঁতে কাঁথা সাফা করো, পচা নর্দমা সাফা করো, নইলে এ দেশে বিপ্লব সম্ভব নয়। No, never.
ও দিদিমা, ছোটকা এসছে গো।
দিদিমা, মাসিমা, কাকিমা, হ্যাঁ, খোকা ঘুমোলো পাড়া জুড়োলো, এক একটি আদরের মশাকে টান মেরে ছিঁড়ে ফেলে দে। হ্যাঁ, সেটাই। আরে ভাঙ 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 রে কারা, আঘাতে আঘাত কর।
সব ভেঙে ফেললো গো দিদিমা।
আরে শোন, জ্বালিয়ে দে ওই পিছুটানের সেতুটাকে, এরকম গুটি গুটি হাঁটা ছেড়ে ঝাঁপাও নবাদের বুকে, রেল গুদামটাকে উড়িয়ে দে বোমা ছুড়ে। ওরে রবীন্দ্রনাথ থেকে মায়াকভস্কি।
আরে ছোটদা এসেছিস? যাক তবু দেখা হলো।
দেখা নয়, সাক্ষাৎকার, একটি অনৈতিহাসিক তত্ত্বান্তিক সাক্ষাৎকার।
কেমন আছিস রে?
পৃথিবীর বুকে আজ টিউবারকুলোসিস, কে ভালো থাকতে পারে বল? পাবলো নেরুদা বলছেন
তুই না সেই একই রকম রয়ে গেছিস ছোটদা। তা বিয়ে টিয়ে কিছু করবি ভাবলি?
বিয়ে, ওই যে সর্ষের তেল মাখা এক বাটি মুড়ি, পৌষ মাসের বাঁধাকপি, জ্যৈষ্ঠ মাসের আমাটির ভেপু, হ্যাঁ হ্যাঁ, বিবাহ, ম্যারেজ, পিছুটানের সেতু। ও মায়াকভস্কি,
কেন রে? আমার ছোট ননদকে তো দেখেছিস, কত ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ভুরু প্লাক করে, আবার রামকৃষ্ণ মিশনে দীক্ষাও নিয়েছে।
ব্লাড সুগার কত?
অমনি করে বলছিস কেন রে? তুই নিজে কি করিস? একটা তো চাকরি বাকরিও করিস না।
চাকরি, জব, সিকিউরিটি, কান্দাসের গ্যারান্টি, সুরক্ষিত জীবন, good bye revolution, rubbish.
দেখ তুই যাই বল, বাবা কি আমার ছোট ননদকে তোর ঘাড়ে ঝুলিয়ে দিচ্ছে।
Old fool father, never expected anything better from him. Old rot generation, nothing to give us but for one সুখে থাকা ভালো মার্কা বউ। বিপ্লব, তুমি কোথায়?
তোর মাথায় কলকাতায় ভাষণ ছেড়ে বেড়াচ্ছ, এদিকে দেশে এসে ডিজেল ভর্তি করে নিয়ে যাচ্ছ না? আতলামি ঘুচে যাবে। বাবা বাড়ি বিক্রি করে দিয়েছে, এবার যাবেন থাকবেন দাদার কাছে ভিলায় গিয়ে। দেখবো কত বিপ্লব তোমার হাতে কফি আর চুরুট যোগান দেয়। এত দিন বাদে দেখা, একটু ভালো কথা বলতে নেই রে।
বাড়ি বিক্রি হয়ে গেল? Sold, sold for good.
ভাই বন্ধু, তোমাদের বাড়ি বাথরুমটা কোন দিকে ভাই বলতে পারবে?
What?
ওপরে না নিচে? হ্যাঁ? আরে এই দরকারের সময় একটা জিনিস পাওয়া যাবে না, ঘড়ির সময় ঘড়ি না, কলমের সময় কলম না, এমনকি বাথরুমটাও না। ভাই ওপরে না নিচে সব গুলিয়ে যাচ্ছে।
Rubbish.
Rubbish কেন? তোমার পায়ে না চেপে রাখো বুঝি।
Looking for bathroom, bathroom everywhere.
Everywhere.
Yes, anywhere you you can commit nuisance, যেখানে খুশি।
এই যে মশাই, পালিয়ে এলেন যে?
আহ পালাবো কেন বৌদি, আমি আসছি।
আরে আরে শিবনাথ, তোমায় একটা কথা কিছুদিন ধরে জিজ্ঞাসা করবো ভাবছি।
আগে এখনই করবে?
হ্যাঁ, তো তুমি দমকল ডেকেছিলে
দমকল? দমকল ডাকবো কেন?
কেন? তোমার ওই কাঠগোলার আগুন নেভাতে?
ও ও দমকল ডাকার আগে সব শেষ।
শুনলাম রেখার গয়না বিক্রি করে খাচ্ছেন।
ক্রাইসিস বৌদি, প্রচন্ড ক্রাইসিস।
ক্রাইসিস? তা আমার বোনের গয়নায় হাত দেওয়ার আগে নিজের সোনার বোতামটা বেচলে না কেন ভাই?
এই কি হচ্ছেটা কি শুনি এখানে? মানে কি শুনতে চাও তোমরা? গয়না বেচা হয়নি আর আগুনও লাগেনি, কিন্তু যত টাকা আছে সব আমি নেব। মনে করো না তোমাদের টাকা নিচ্ছি, নিচ্ছি আমার বাবার টাকা। তো সেই জন্যই এখানে এতদিন হত্যে হয়ে পড়েছিলে বলো? তুমি বা কি জন্য এতদিন ধরে পড়ে রয়েছো শুনি? এখন বড় শাশুড়ির দুঃখে মরে যায় মরে যায়। একদিন যে বুড়িখানে পড়েছিল, বিজয় পিন নামটা পর্যন্ত জানিয়েছ? এখন বড় রসকদম্ব ল্যাংচা খাইয়ে লাইন পাতে হচ্ছে না? ভদ্রভাবে কথা বলো বলছি, তোমার দাদা তোমার থেকে সাড়ে চোদ্দ বছরের বড়। তা বড় বড় মান রাখুন। বাড়ির জামাইয়ের সাথে কেউ এইভাবে কথা বলে? জামার কলার ধরে?
তো মিথ্যেবাদীর সাথে কিভাবে কথা বলে শুনি?
আহ, আমার সত্যবাদী রামচন্দ্র রে।
এই দেখা কি হচ্ছে, কি হচ্ছে বৌদি?
কি হচ্ছে কিছু বুঝতে পারছেন না? ইঞ্জিনিয়ারিং করে হাজার হাজার টাকা মারছে, আজ বাড়ি করে দিল, কাল ছাদ ফুটে জল পড়ছে, পিছন দরজা দিয়ে সিমেন্ট ঝেড়ে ঝেড়ে ফাঁক করে দিল।
খবরদার, আমার প্রফেশন নিয়ে কোনো কথা আর বলবি না।
বলুক না, বলতে দাও।
আরে কি বলতে দেবো, একে সিআইডি আমার পেছনে লেগেছে। তারপরে বাড়ির লোকজন এই সমস্ত কথা যদি চেঁচিয়ে বলে, পাড়ার লোকের কানে যায়, কোথাকার জল কতদূর গড়াবে ভাবতে পেরেছো?
তাহলে তুমি বরং সিমেন্টের কথাটা চেপেই যাও, দাদার প্রবলেম আছে। চিটফান্ড হতে পারে তো দাদা।
হাঁড়ি ফাটাবো, ময়দানে হাঁড়ি ফাটাবো। মেয়ের বিয়ে দিতে পারছি না, এইদিকে লাখ লাখ টাকা চিটফান্ডে খাচ্ছে।
মা, ও মা,
ডাকো তোমার মাকে, আমি কাউকে ভয় করি না। তা করবে কেন? তুমি যে বটবৃক্ষের নাও বেঁধেছ।
বাবা, ও বাবা, দেখো বৌদি তোমাকে যা তা বলছে। এই মশাই, কি জানা বলছি আমি?
আপনি তো কিচ্ছু বলেননি, আপনি বলেছেন বটবৃক্ষ। তা বটবৃক্ষ তো খুব ভালো, প্রচুর কাঠ দেবে, কিন্তু আসল কাঠ দেবে ওই কাঁঠাল গাছটা, বুঝলেন দাদা?
আশ্চর্য, শ্বশুর বাড়ির সম্পত্তি নেওয়ার আগে না তোমার গলায় কাঁঠাল গাছ বেঁধে ডুবে মরা ভালো।
আচ্ছা সবাই মিলে আমাকে এমনি দাবড়াচ্ছেন কেন বলুন তো?
লজ্জা করে না? শ্বশুর বাড়ির ভাত খাচ্ছ, যাও বাড়ি চলে যাও।
এই চলো বাড়ি চলো।
বাবা, ও বাবা,
মা, ও মা,
তা যা করে ওই ভাই বোনে মিলে করুন, আমরা বরং ওই কাঁঠাল গাছতলায় যাই, নির্জন নিরিবিলি ছায়া ছায়া, চলুন না।
নেকা।
আগে
বসো।
ওঠো।
হ্যাঁ
তুমি বুচুকে কি বলেছো?
কিছু বলিনি, যা না একদম না, আপনার মেয়েই বলেছে।
চিটফান্ডের কথা বলনি?
এক হাজার গুরুজনকে এরকম কথা বলতেই পারে না।
এই আপনি আপনার মেয়েকে কতটুকু চেনেন?
তুমি বৌমাকে নেকি বলেছো?
এই জাস্ট অপোজিট, আপনার বৌমাই আমাকে ন্যাকা বলেছে, ডেইলি দু চারবার করে বলেছে। না বিশ্বাস হয় আপনার মেয়েকে ডেকে জিজ্ঞেস করুন।
আমার মেয়ে? আমার কোনো মেয়ে নেই,
আহ, রেখা আপনার মেয়ে না?
কোনো কালে না। যার মেয়ে তাকে জিজ্ঞেস করো।
রেখা আপনার মেয়ে, কিন্তু আপনার মেয়ে না।
পাগলামি করো না, বসো।
তাহলে রেখার মাকে আপনি?
মরে গেছে সৎ মা।
বাবা আপনার দুটো মেয়ে, আমার মাথা ঘোরাচ্ছে। কাঁঠাল তোলা।
গোরা, ওরে গোরা, ওষুধটা দিয়ে যা। বলি ওষুধটা কি পাবো? খালি রাগ আর রাগ। তা আমি কি করব? রেখাকে কমিট করেছি, এখন কি করে বলি আমি দেব না?
আমিও বুচুকে চুমকির বিয়েতে দেব বলেছি, আমার কথার কোনো দাম নেই।
হুম, এত বয়স হলো তবু জেদ গেল না।
কার যে লোকে বিচার করুক।
লোকে কতটুকু জানে, কতটুকু দেখেছে লোকে? সে বিয়ের রাত থেকে দেখে আসছি এক গুয়েমি।
হবে না কেন? সেই বিয়ের রাতেই যে তোমাদের স্বরূপ চিনেছিলাম। নতুন বউ বাড়িতে পা দিয়ে দেখে জয়েন্ট ফ্যামিলি, ভাই ভাইপো মেশো পিসিমা, হাঁড়ি ঠেলতে ঠেলতে হাঁড়ির হাল হয়েছে।
তার জন্য লোককে কথাও শুনিয়েছ। লোকের কথা শুনে ওই বাড়ি ছেড়ে আমি বার হয়েছিলাম, তারপর কোনোদিন টাইমে ভাত পাইনি।
টাইমে ভাত পাইনি, আমাকে কেন রাখতে হবে? আমি কি রাঁধুনি ঠাকুর? সারা জীবন বিনে পয়সায় সেবা করিয়ে নিলে।
আমি কাউকে সেবা করার জন্য বেঁধে রাখিনি।
হ্যাঁ তুমি তুমি দাসীর বাদই করে রেখেছো। এই না হলে বুড়ো বয়সেও কেন আমাকে তোমার মোজা সেলাই করে দিতে হবে, গা স্পঞ্জ করে দিতে হবে, ওষুধ এগিয়ে দিতে হবে? তুমি আমার কি করো?
তাহলে তুমি নিজে থেকে চাও না এসব করতে?
আমি তোমাকে বাধ্য করেছি?
হ্যাঁ, সংসারের জোয়ালে কাঁদ দিতে বাধ্য করেছো তুমি আমায়। এককালে ভালো ছবি আঁকতাম, কবে তা ভুলে গেছি। স্বদেশী যুগে বিলিতি কাপড় চালিয়েছি। আজ আমাকে দেখে কেউ তা বিশ্বাস করবে? আমাদের গায়ে যত সভা সমিতি, সব সভাপতি প্রধান অতিথির গলায় মালা দিয়েছি আমি। আমার জীবন তো তাদের যে কারোর মতো হতে পারত। আজ আমাকে এই সামান্য টাকার ভাগের জন্য কামড়া কামড়ি করতে হবে কেন? কেন?
আগে আমি আগে হ্যাঁ,
ছোট্টু, প্রণাম করলে না?
আগে হ্যাঁ,
তুমি তো এতকাল আমার মুখই দর্শন করো না, হঠাৎ প্রণাম?
আগে হ্যাঁ,
আশা করি। তা কিছু বলবে?
আগে ওই বিয়ের ব্যাপারে,
পারবি?
আগে আমার আমার বিয়ের ব্যাপারে।
সে তো তুমি করবে না জানিয়েই দিয়েছো, সে বিষয়ে আমার আর বলার কিছু নেই। দেখছি এ বাড়িতে একমাত্র তুমি, বাকিরা যখন সামান্য টাকার জন্য ঘেউ ঘেউ করছে, একমাত্র তুমিই তার বাইরে। তোমার উপর আমার শ্রদ্ধা হচ্ছে।
আপনি যদি চান বাবা আমি বিয়ে করব,
না না, আমি কখনোই চাইবো না তুমি তোমার তুমি তোমার ইয়ে ভাঙো, রেজলিউশন ভাঙো।
আপনি যদি চান আমি সেই রেজলিউশনও ভাঙবো।
সে কি? আশা করি।
আমি আমি রেখার ননদকেই বিয়ে করতে রাজি।
ওমা, তাই নাকি? আশা করি।
আসলে আসলে এই বাড়ি জমি জমা সবই বেচে দিলেন।
দিলাম, খালি ওই দশ কাঠার আম বাগানটা আছে, যদি কারো ইচ্ছে হয় বাগান গাছে
ওটা ওটা আমাকে দেবেন বাবা, আমার খুব ইচ্ছে বাড়ির কাছে আসতে।
নেবে তো নাও। তবে আমি ভাবিনি তুমি কোনোদিন ফিরবে।
আর আর কিছু টাকা?
টাকা?
আগে হ্যাঁ, এই বাড়ি বিক্রি হলো দু লাখ টাকায়। রেখা দাদা ওরা যা পায় আমিও তো সেই ভাগ পাই।
ও, ভাগের টাকার জন্য তুমি আজ আজ্ঞে আজ্ঞে করছো হে প্রোগ্রেসিভ ইন্টালেকচুয়াল। তোমাকে তো আমি হিসেবের মধ্যেই রাখিনি। দেখছি বাইরে যে যতই প্রোগ্রেসিভ হোক, আসল সময় সবাই সমান প্রোগ্রেসিভ।
এসো এসো সবাই, আয় রেখা, এসো বুঝু। আর অশান্তি বাড়ানো ঠিক হবে না। বাড়ির টাকা ভাগ হবে সবার মধ্যে। শুধু একটা কথা, এতদিন যা হয়ে গেল কেউ তা মনে রেখো না, মনে কোনো অভিমান রেখো না। আমি রেখাকে একটু বেশি ভালোবাসি, তোমার মাকে ভালোবাসি, আবার ছোট্টুকে আমরা একটু কম। কেন যে আমরা একটু বেশি একটু কম, কেন আমাদের পক্ষপাতিত্ব তা বলতে পারবো না। হয়তো এর কোনো সঙ্গত কারণ নেই। তবে কি জানো, ভালোবাসা মাত্রই একটু অন্ধ অবুঝ হয়। এতদিন যা হয়ে গেল ভেবো বুড়ো বাপ মা অবুঝ অন্ধ। আমবাগানটা ছোট্টুর, বাড়ির টাকা সমান হবে তিনজনের মধ্যে।